কোনো বান্দা যখন মিথ্যা কথা বলে তখন তার মিথ্যা দুর্গন্ধের কারণে ফেরেশতা 1 মাইল দূরে চলে যায়।
তুমি মিথ্যা কথা বলো?
না।
কাউকে মিথ্যা কথা বলার যখন কেউ মিথ্যা কথা বলে তাকে তুমি তার প্রতিবাদ করো যে মিথ্যা কথা বলতে নাই?
জি হ্যাঁ।
এই হাদিসটা শোনাও তাকে?
জি হ্যাঁ।
হ্যাঁ শোনাবে, তাহলে আগামী দিনে সে মিথ্যে কথা থেকে বিরত থাকবে। বলো তো আল্লাহ তাআলা,
আল্লাহ তাআলার নিকট সবচেয়ে পছন্দনীয় আমল হলো দোয়া করা।
তুমি আল্লাহর কাছে সবসময় দোয়া চাও?
জি হ্যাঁ।
পরীক্ষা দিতে যাওয়ার আগে আল্লাহর কাছে দোয়া চেয়ে যাও?
জি হ্যাঁ।
মা বাবার অসুস্থ হলে আল্লাহর কাছে দোয়া চাও? এই যে জলসা হবে, জলসার জন্য আল্লাহর কাছে দোয়া চেয়েছিলে যে আল্লাহ আমার যে প্রোগ্রামটা নিয়েছি আমি সুন্দরভাবে বলতে পারি?
জি হ্যাঁ। জি হ্যাঁ।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা তুমি বলো তোমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মন্দের প্রতিশোধ নিতেন না, বরং মাফ করে দিতেন।
মাশাআল্লাহ। আচ্ছা মা, তোমাকে কেউ যদি মেরে দেয় তুমি কি তাকে মেরে প্রতিশোধ নিয়ে নাও?
জি না।
তাহলে কি বলো যে আর মারবে না, এই কথা বলো?
জি হ্যাঁ।
মাশাআল্লাহ, বাবা রে কত সুন্দর ভাবে শিখতে তোমরা। তুমি বলো তোমার গরিবদেরকে,
গরিবদেরকে ভালোবাসো এবং তাদের সঙ্গে ওঠা বসা করো।
যে বাচ্চা স্কুলে টিফিন নিয়ে যায়নি, তুমি হয়তো টিফিন খাচ্ছ আর একটা বাচ্চা টিফিন খায়নি, তুমি সেই বাচ্চাকে টিফিন দাও, বন্ধুত্বের সাথে মহব্বত করো।
জি হ্যাঁ। জি হ্যাঁ।
মাশাআল্লাহ, এই তো মুনাজ্জাম মক্তব এটাই শিখায় যে একে অপরকে গলায় মেনে নেওয়া, আল্লাহ এবং আল্লাহর রসুলকে চেনানোর একটা মেহনত। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিকভাবে মেহনত করার তৌফিক দান করুন। সেই ব্যক্তি মর্যাদাবান।
সেই ব্যক্তি মর্যাদাবান যে তার পিতা মাতার অনুগত হয়। আল্লাহ তাআলা এমন ব্যক্তির বয়সে বরকত দান করেন।
মাশাআল্লাহ, তুমি তোমার আব্বা মার কথা শোনো?
জি হ্যাঁ।
তোমার আব্বা যখন, মা যখন বলে আরে একটু দোকানে যা, তুমি তখন কি বলো, একটু পরে যাবো?
জি না।
সঙ্গে সঙ্গে শোনো।
জি হ্যাঁ।
আর খেলার সময় যদি বলে খেলবো, খেলে নিয়ে তারপরে করবো?
জি না।
মাশাআল্লাহ, দিনিয়াত মুনাজ্জাম মক্তব এটাই শেখায় যে শুধু তারা কোরআন শেখায়নি, হাদিস শেখায়নি, আকাইদ শেখায়নি, তার সাথে সাথে বাবা মা কেন, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, আমার চেয়ে বড় যারা তাদেরকে আদর করা, আমার চেয়ে ছোট যারা তাদেরকে স্নেহ করা, এটাও দিনিয়াত মুনাজ্জাম মক্তব শেখায়। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিভাবে দ্বীন শেখার তৌফিক দান করুন।
ভালো চরিত্রই নেকি।
ভালো চরিত্র কি আল্লাহ তাআলার নাম নিয়ে সকলে একত্রিত খাবার খাও, এতে তোমাদের জন্য বরকত রয়েছে।
হ্যাঁ, মাশাআল্লাহ। আল্লাহ বরকত নেওয়ার জন্য এই আমলটা করো।
জি হ্যাঁ।
মাশাআল্লাহ। তুমি বলো তো বাবা, যে ব্যক্তি
যে ব্যক্তি অপব্যয় অপচয় করে আল্লাহ তাআলা তাকে অসহায় করে দেন।
আচ্ছা, যখন মসজিদে যাও, কলের পানিটা শুধু শুধু একজন কেউ চালিয়ে দিল, তুমি সেইটা তাকে মানা করো? কলের অপচয় পানিটা নষ্ট করে যখন হয় মানা করো বা কলটা বন্ধ করে দাও?
জি হ্যাঁ।
স্কুলে যখন যাও, বেকার বেকার শুধু পানি ফেলে দিচ্ছ, ভাতটা নষ্ট করে দিচ্ছ, এরকম নষ্ট হয় না? যতটা খাও প্রয়োজন ততটাই খাও।
জি হ্যাঁ।
আচ্ছা, বাড়িতেও কিন্তু এটা আমাদেরকে আব্বা মায়েদেরকে বলে দিতে হবে, যাতে কোনো রকম কোনো জিনিস অপচয় না হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সমস্ত যে আমলগুলো হাদিসগুলো আমাদের সামনে বলেছে, এই হাদিসের প্রতি আমাদের সবাইকে আল্লাহ পাক সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। অনেকে আল্লাহুম্মা আমিন বলেনি, বলে যদি কবুল হয়ে যায় তাহলে আমাকে তো এই আমলটা করতেই হবে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক কবুল করে নেন। জাযাকাল্লাহু খায়রান মিনহু আহসানা জাযাকাল্লাহ। তোমরা খুব সুন্দর একটা মেসেজ আমাদেরকে দিয়েছো, তাই তোমাদের কাছে আমার আন্তরিক অন্তরের অন্তঃস্থল থেকে তোমাদের জন্য খাস করে দোয়া রইল। আল্লাহ পাক তোমাদেরকে কামিয়াব করুন। ঠিক আছে মা, সালাম দাও সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে।
যে সমস্ত ভাইরা বাবাজিরা আপনারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আপনারা আসুন, এখানে আসন খালি রয়েছে। আমাদের মজলিসে অনেক জায়গা এখনো খালি আছে, জায়গাতে এসে আসন গ্রহণ করুন। মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা পর্দা বজায় রেখে আপনাদের আসন গ্রহণ করুন। এখন আপনাদের সামনে আমাদের দিনিয়াত মুনাজ্জম মক্তবের বাচ্চারা মক্তব সম্পর্কিত একটি মুকালামা পেশ করবে, আপনারা দেখুন। বাবুরা চলে আসো তোমরা।
আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের এই মহল্লার মাওলানা এবং যেনার মেহনতে একটি প্রতিষ্ঠান মাদ্রাসা চলছে, মাওলানা আব্দুল মাহবুব সাহেব, তিনি উপস্থিত হয়েছেন। তিনার শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ ওনার আশাকে আমাদের জন্য মঙ্গল করুক এবং কামিয়াবি নসিব করুক আমাদেরকে। বাবুরা চলে আসো তোমরা। ডাকুন, মাইক মাইক হুজুর বসবে, হুজুর বসে যাও, একদম থাক। চলো সবাই একসাথে সালাম করো। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের মুকালামার মূল বিষয় হলো ইলমের গুরুত্ব।
আসসালামু আলাইকুম মাওলানা সাহেব।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন বসুন।
আমি এখানে বসতে আসিনি, আপনার কাছে অভিযোগ করতে এসেছি।
আপনি এত রাগ করছেন কেন, কি হয়েছে?
আপনারা এখানে পড়াতে এসেছেন না পয়সা কামাতে? আমার নাতিটা এক বছর ধরে পড়ছে, অর্থাৎ কিছুই শিখতে পারছে না কেন?
ঠিক আছে, আপনার নাতির ডায়েরিটা দেন তো।
এই বাবু, তোর ডায়েরিটা দে তো।
বাবু, তোমার ডায়েরিটা দাও তো। তাই দেখুন, আপনার নাতি এক মাসের মধ্যে মাত্র 2 মাস পড়তে এসেছে। এবার আপনি বলুন, যদি কোনো ছাত্র এতদিন পড়তে না আসে তাহলে কি আমরা গুলে খাইয়ে দেব?
আচ্ছা, তোর এত কামাই আমি তো জানি না। ঠিক আছে, ফোন ওর আব্বাকে জিজ্ঞাসা করে নি, ফোন করছি। হ্যালো হ্যালো রাজেশ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো রাজেশ, আসসালামু আলাইকুম। কোথায় আছো বাবা?
ওয়ালাইকুম আসসালাম, বাইরে আছি।
তুমি তুমি নয়াচক দীনবন্ধুপুর দিনিয়াত মুনাযম মক্তবে এসো। তুমি আজকে আমাকে বললে যে তোমার ছেলে মক্তবে 8 মাস পড়েছে, কিছুই শিখতে পারেনি। তাই আমি মক্তবে এসে হুজুরকে উল্টো পাল্টা কথা বলেছি। মক্তবে হুজুর বলল, তোমার ছেলে 8 মাসের মধ্যে মাত্র 2 মাস এসেছে, এতে কি পড়া হয়?
তাই নাকি? আমি তো জানি না ও পড়তে যায় কিনা। ওর মা ওকে পাঠায় আর আমি পয়সা দিয়ে দিই। আর আমার কাছে অত সময় আছে নাকি? আমি তো ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত।
দেখো বাবা, শুধু পয়সা থাকলেই সব কিছু হয় না, বরং পয়সার সাথে সাথে খেয়ালও রাখতে হবে। দেখো, তাহলে তুমি যদি তোমার ছেলের খবর না রাখো তাহলে কি পাড়ার লোকে রাখবে?
দেখো আব্বা, আমার ভুল হয়ে গেছে, এবার থেকে খেয়াল রাখো।
দেখেন হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করবেন।
ঠিক আছে, আল্লাহ তোমায় ক্ষমা করবেন।
আমার নাতির প্রতিটা কামাইয়ের জন্য কিছুই শিখতে পারেনি। আপনার ক্লাসে যারা আছে তাহাদেরকে কি আমি প্রশ্ন করতে পারি?
হ্যাঁ ঠিক আছে, করুন।
আচ্ছা বাবু, তুমি বলো তো গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটি। এক, একবার ভালোভাবে কুলি করা। দুই, একবার সমস্ত শরীর। দুই, একবার নাকে নরম মাটি পর্যন্ত পানি পৌঁছানো। তিন, একবার সমস্ত শরীরে এরূপ পানি প্রবাহিত করা, যেন এক চুল পরিমাণ স্থানও কোথাও শুকনো না থাকে।
মাশাআল্লাহ। আচ্ছা বাবু, তুমি বলো তো উজুর ফরজ কয়টি?
উজুর ফরজ চারটি। এক, কপালের চুল থেকে থুতনির নিচ পর্যন্ত। এক, কানের লতি থেকে অন্য কানের লতি পর্যন্ত পুরো মুখমণ্ডল একবার ধোয়া। দুই, উভয় হাত কনুই সহ একবার ধোয়া। মাথার এক চতুর্থাংশ মাথা করা। চার, উভয় পা টাকনু সহ বাধ্য।
মাশাআল্লাহ। আচ্ছা বাবু, তুমি বলো তো আমাদের নবীর নাম কি?
উত্তর, আমাদের নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ। আচ্ছা বাবু, তুমি বলো তো আমাদেরকে কে রিজিক দান করেন?
আমাদেরকে আল্লাহ তাআলা রিজিক দান করেন।
মাশাআল্লাহ। আচ্ছা বাবু, তুমি বলো তো নবী কে হন?
নবী আল্লাহ তাআলার নির্বাচিত সৎ বান্দা হন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুজুর আলহামদুলিল্লাহ, আপনার বাচ্চারা খুব ভালো শিখেছে।
এবার থেকে আপনার নাতিকে প্রত্যেক দিন মক্তবে পাঠিয়ে দেবেন, এই রকম বলতে পারবে। অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, আপনারা বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন, তারা যেন প্রতিদিন মক্তবে আসে, একদিনও যেন না কামাই করে, তাহলে আপনার বাচ্চা পরিপূর্ণ শিখতে পারবে।
বাহ মাশাআল্লাহ, বাচ্চারা যে প্রোগ্রাম দেখালো আমরা সুন্দরভাবে বার্তা পেলাম যে শুধুমাত্র পয়সা দিয়ে বাচ্চাদেরকে মক্তবে পাঠিয়ে দিলেই সব কিছু হয়ে যাবে এমনটি নয়, বরং পাঠানোর সাথে সাথে আমাদেরকে তদারকি করতে হবে, খোঁজ খবর রাখতে হবে, বাচ্চা কতটুকু কতটুকু তার উপরে আমল করতেছে এটা খবর রাখতে হবে। বাবুরা একসাথে সব সালাম করো, যাও চকলেট নিয়ে যাও। আপনারা অনেকক্ষণ থেকে প্রোগ্রাম দেখতেছেন, আল্লাহ আপনাদেরকে উত্তম বদলা দান করুক। এখন আমাদের সামনে উপস্থিত হয়েছেন মৌলানা আব্দুল মাহবুব সাহেব, আমি ওনাকে অনুরোধ জানাচ্ছি কিছু কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, খুব বেহতরিন এই মজলিসটাকে আমাদের ইমাম সাহেব এবং আমাদের মুআল্লিম সাহেব এবং আমাদের এই দ্বীনিয়াতের যারা কমিটি আছেন তাদেরকে আল্লাহ তাবারক তাআলা এর জাযা দিবেন। অতএব আপনাদের এই ছেলেদেরকে, যে ছোট ছোট বাচ্চাদেরকে যে এই মক্তবের মধ্যে পাঠিয়েছেন, ভাইজান, এই মক্তবটি হচ্ছে মানুষ যদি আপনার কেউ দুনিয়া থেকে চলে যান, শর্টের মধ্যে আমি বলছি, পৃথিবী থেকে কেউ চলে যায়, আপনি হাফেজ, আলেম, কারি, মুফতি, মুহাদ্দিস যাকে এনে দোয়া খায়ের করেন, হতে পারে নাও হতে পারে, কিন্তু আপনার এই ছোট ছোট বাচ্চাদেরকে যে তালিম দেওয়া হচ্ছে, যদি আপনার কবরের সামনে গিয়ে সূরা ইখলাস পড়ে যদি একটুকু চোখের জল ফেলে দেয়, আল্লাহ তাবারক তাআলা এই জলের বিনিময়ে আপনাদের জন্য নাজাতের জরিয়া বেড়ে যাবে। তাই ভাইজান, আপনাদের কাছে আমি বলবো, এই মক্তবটি আগাম দিনে আরো যেমন ভালো করে চলে আপনারা চিন্তা ভাবনা করবেন। অতএব আমাদের এই যে কমিটি আছেন, আমি তাদেরকে ধন্যবাদ দিচ্ছি যে এই কমিটি খুব মেহনতের সঙ্গে এই দিনের কাজটা চালু করেছে। অতএব আল্লাহ তাবারক তাআলা তাদেরকেও কোনো বেমুখ করবেন না, তাদেরকে আল্লাহ তাবারক তাআলা জাযা দিবেন। আর যারা এই ছোট ছোট বাচ্চাদেরকে পাঠাচ্ছেন, তাদের জন্য আমি একটা ছোট্ট করে নাচ পড়বো। अभी नन्ना सा पौधा है, अभी नन्ना सा पौधा है, बड़ा होने से फल देगा। ছোট ছোট বাচ্চা আছে, এনারা এখন কিছু বুঝতে পারছেন নি, বড় হলে কিভাবে হবে তার জন্য আমি বলছি, अभी नन्ना सा पौधा है, बड़ा होने से फल देगा। अभी नन्ना सा पौधा है, बड़ा होने से फल देगा। हमारे कौम का बच्चा हवा का रुख बदल देगा। अभी नन्ना सा पौधा है, बड़ा होने से फल देगा। अभी नन्ना सा बच्चा है, अभी नन्ना सा बच्चा है, बड़ा होने से फल देगा। আমি কিছু বাংলা বক্তব্য ঠিক মতো উচ্চারণ করতে পারিনি ভাইজান, তাই আপনাদের কাছে আমি বলছি, এই মক্তবটাকে আল্লাহ তাবারক তাআলা আরো দিনের কাজের মধ্যে এগিয়ে দেন, আপনারা দোয়া করবেন। আল্লাহ তাবারক তাআলা এই মক্তবটাকে আল্লাহ তাবারক, এই মক্তব নয়, সারা বিশ্বের জন্য যে মক্তব চালু করেছে, এইটাই চালু থাকে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেখবেন মুসলিম সমাজটা এগিয়ে চলে যাচ্ছে। আল্লাহ তাবারক তাআলা এই সমাজে আগে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, আল্লাহ মৌলানা সাহেব।
জাযাকাল্লাহ দান করুক। আমরা সবাই একবার তাকবীর দিয়ে দেই, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হ্যাঁ, বাবুদের খুব আওয়াজ আসতেছে মহিলাদের। এখন যে সমস্ত বাচ্চা বাচ্চাদেরকে আপনারা দেখছেন, এরা আপনাদের সামনে নামাজ সম্পর্কে কিছু বাক্য, কিছু দোয়া, যে সমস্ত নামাজে পড়তে হয়, যেগুলো নামাজে জরুরি জিনিস, সেগুলো বলে আপনাদেরকে শোনাবে। বাবুরা একসাথে সব সালাম দাও, সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেটা ইমাদুল, বলো তো নামাজে সানা যে পড়া হয়, সানা বলো, পরিভাষা আছে? চলো সবাই একসাথে পরিভাষা বলো। চলো ইমাদুল সানা শোনাও।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
বাহ, মাশাআল্লাহ। দেখলেন, এখানে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, বাচ্চাগুলো একটু দোয়া পাঠ করতেছে, তার সাথে সাথে দোয়ার উচ্চারণ ধীরে ধীরে আস্তে আস্তে এক একটা অক্ষর তার নিজের জায়গা থেকে উচ্চারণ করে পড়তেছে। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরাও দোয়া পড়ি, কিন্তু এই জিনিসটা আমরা খেয়াল রাখি নাই। তারপরে বেটা আত্তাহিয়াত শোনাও, তাশাহুদ।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বাহ, মাশাআল্লাহ। বেটি তুমি দরুদ শরীফ শোনাও তো।
দরুদ শরীফ। আল্লাহুম্মা
সাল্লি আলা মুহাম্মদ।
সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
বাহ মাশাআল্লাহ। বেটি দোয়ায়ে মাসুরা শোনাও।
দুআয়ে মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
বাহ মাশাআল্লাহ। বেটা আরিফ, তুমি নামাজের পরে যে দোয়া পড়তে হয় শোনাও তো।
আল্লাহুম্মা আনতা সালাম ওয়া মিনকা সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
বাহ মাশাআল্লাহ। বাচ্চাগুলো দেখলেন সবগুলো দোয়া সুন্দরভাবে ধীরে ধীরে একদম নিখুঁত ভাবে শোনালো। আমাদের মধ্যে কাউকে এখানে যদি ডাকা হয় 2-5 মিনিট বায়ান করার জন্য ঘাম ভার হয়ে যায়, পা হাত পা থরথর করে কাঁপতে শুরু হয়ে যায়। কিন্তু বাচ্চাগুলো 1 ঘন্টা 15 মিনিট শিক্ষার মাধ্যমে সাহসের সাথে, দৃঢ় বিশ্বাসের সাথে আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করে দিচ্ছে প্রোগ্রামগুলো। সব একসাথে সালাম দাও বাবুরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাও বাবুরা, হ্যাঁ চকলেট নিয়ে যাও, চকলেট। এখন আমাদের দিনিয়াত মুনাজ্জম মক্তবে বাচ্চিরা, ছোট ছোট বাচ্চিরা আপনাদের সামনে একটি প্রোগ্রাম পেশ করবে নারীদের মর্যাদা সম্পর্কে। আসো বাবুরা, চলে আসো। যেমন।